পানির অপর নাম জীবন হলেও কিছু কিছু সময় এই পানি আমাদের জীবন কেড়ে নেয়। বর্তমান আমরা সবাই খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি পার করতেছি। কিছু কিছু ভিডিও বা কিছু কিছু ছবি আমাদের চোখের সামনে আসতেছে, যেটা আমাদের চোখের পানি পড়ছে গাল বেয়ে টপ টপ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ব্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নৌকা ভ্রমণে বেরিয়েছিলাম। এমন কোনো মানুষ নেই যারা হয়তো নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন না। তো নৌকা ভ্রমণ করতে আমারও বরাবরই খুবই ভালো লাগে, কিন্তু একটাই সমস্যা, আমি পানিতে খুব বেশি ভয় পাই। পানি আমার খুব বেশি ভয় লাগে, তার জন্য আমার নৌকাতে খুব একটা সাহস হয় না। তো আমরা বেশ কয়েকজন মিলে গিয়েছিলাম, তার জন্য হয়তো সাহস করে নৌকাতেও উঠতে পেরেছিলাম। তো বর্তমান অবস্থা কিন্তু সবার খুবই খারাপ বা সব দিকে খুবই খারাপ কম বেশি। তো আমাদের এই এলাকায় অবস্থাও যে খুব একটা ভালো তা না, আবার যেরকম ভয়াবহভাবে ভেসে গেছে অনেকটা এলাকা সেরকম না। এটা সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়ায় অবস্থিত। তো এখানেও কিন্তু প্রচণ্ড পানি আসছে, দেখতে পারছেন। আমি বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম নৌকা নিয়ে। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে ভিউটা যেন আরও অনেক ভালো আসে, অনেক সুন্দরভাবে এনজয় করতে পারি, তার জন্য আমি সন্ধ্যায় বেরিয়েছিলাম। মানে আজান হবে হবে এরকম একটা অবস্থা, এরকম অবস্থায় কিন্তু আপনার আকাশটা অনেক হলুদ হয়ে থাকে, আর হলুদ আকাশ, পানি সব মিলে একদম মাখো মাখো একটা পরিবেশ তৈরি হয়। তার জন্য আমি এরকম সময় বেরিয়েছিলাম যেন পড়ন্ত বিকেলের ভিউটা আমি পাই। তো আমি যেরকম চেয়েছিলাম আমার মনে হয় তার থেকে অনেক বেশি আরও পেয়েছি। তো প্রচণ্ড পানি ছিল, পানির গর্জনে একদম ভয়ের বুকের ভিতরটা কেঁপে কেঁপে উঠছিল, এত পানি ছিল। মানে দেখতে পাচ্ছেন আপনারা পানির কি শব্দ হতে পারে বা কীরকমভাবে যে পানি ছিল, বড় বড় ঢেউ ছিল। তো নৌকায় উঠলে পানিতে কিন্তু হাত পা না ভিজালে একদম ভালো লাগে না। মেয়েদের কিছু স্বভাব থাকে আসলে, এটা সব মেয়েদের মধ্যেই কম বেশি আছে বলে আমার মনে হয়। তো আমি একটু এরকমভাবে হাত পা ভিজিয়ে নিচ্ছিলাম। তো পরিবেশটা আমার খুব বেশি ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে আমার যদি সাহস হতো তাহলে হয়তো আমি পানিতে নেমে গোসল করে উঠতাম, এরকম লাগছিল আর কি।
তো বর্তমান অবস্থা নিয়ে আমি একটা কথাই বলবো, যারা কাছাকাছি আছেন বা যারা ওইখানে যেতে পারছেন বা যারা যেরকমভাবে হেল্প করার সুযোগ পাচ্ছেন, সবাই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান। এরকম পরিস্থিতিতে যদি সবাই এক হয়ে কাজ করা যায়, তাহলে খুব তাড়াতাড়ি এরকম একটা অবস্থা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তারা অনেকেই কিন্তু বেরিয়েছে নৌকা নিয়ে, দেখতে পারছেন অনেকগুলো নৌকা ছিল বা অনেক লোকজন ছিল, যে যার যার মতো ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশের অবস্থা কোনোভাবেই যেন ভালো যাচ্ছে না, একটার পর একটা কষ্ট চলে আসতেছে, চলে আসতেছে। মহান আল্লাহ তাআলা কবে যে আমাদেরকে একটু শান্তি দেবে, স্বস্তি দেবে, আল্লাহই ভালো জানেন। তো দোয়া করা ছাড়া আসলে আমাদের অনেকেরই আর কোনো কিছু করার নেই। তো এটা দেখছেন ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমরা বের হলাম, পুরো নৌকাটা বাইক সহ ব্রিজের নিচ দিয়ে টান দিয়ে বেরিয়ে গেল। এই জিনিসটা আমার খুবই ভয় লাগছিল, কারণ এরকমভাবে আমি কখনোই বের হইনি। তবুও বের হতে হয়েছে বাধ্য হয়ে, কারণ পুরো রাস্তাটা এরকমভাবে পানি দিয়ে ভরে গেছে যে ব্রিজের নিচ দিয়ে ছাড়া আর কোনো অপশনই ছিল না। তো এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রাস্তা ছিল, রাস্তাটা কিন্তু বেশ উঁচু ছিল। তো রাস্তাটা পুরোটা পানি একদম গিলে ফেলছে, মানে কোনো জায়গায় কোনো কিছু নেই পানি ছাড়া, এত পানি, অনেক পানি আসছে। এখানে আশেপাশে কোনো বাড়িঘরও কিন্তু দেখা যাচ্ছে না, এত পানি। তো যে রাস্তাটা একদম তুলে গেছে তার মাঝ বরাবর এই রাস্তাটা একটু হালকা জিগে ছিল, মানে শুকনো ছিল আর কি, যেটা সবুজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মাথায় একটা বট গাছ ছিল। ভিউটা এত ভালো লাগছিল আমার, কি বলবো। যদি সন্ধ্যার আগে না হতো তাহলে এইখানে আমি নৌকাটা থামিয়ে কিছুটা সময় আর কি এনজয় করতাম। জায়গাটা খুবই সুন্দর ছিল। দেখতে পারছেন গাছের নিচে কিন্তু একটা নৌকা দাঁড়িয়ে আছে, মানে ওইখানেও আমার মতো কারা ঘুরতে বের হয়েছে। যদি আমার হাতে সময় থাকতো হয়তো আমি এই জায়গাটাতে কিছুটা সময় দাঁড়াতাম। চারপাশে পানি, পানির মাঝখানে একটা গাছ, পরিবেশটা অসাধারণ লেগেছিল আমার কাছে। মানে কি বলবো, আমার এত ভালো সময় কেটেছিল ওই দিন আমি বলে বোঝাতে পারবো না। মানে যেরকমভাবে আমি পানিটা উপভোগ করতে চেয়েছিলাম, যতটা ভেবেছিলাম বা যতটা আশা করেছিলাম, তার থেকে অনেক বেশি আমি পেয়েছিলাম। একদম আজান হবে হবে এরকম একটা অবস্থা, সূর্যটা ডুবে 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 ভাব, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম হলুদ হয়ে আছে। মানে সূর্য ডোবার আগ মুহূর্ত যে পানিটা, সূর্যটা একদম হলুদ হয়ে যায়, তো সেরকম একদম হলুদ হয়ে আছে। পরিবেশটা অসাধারণ বলে বোঝানোর মতো না। আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, তবে আমি অনেক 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 বেশি এনজয় করেছিলাম, সময়টা উপভোগ করেছিলাম, আমার খুবই ভালো লেগেছিল।
তো যাই হোক, অবশেষে নৌকা ভ্রমণ শেষে আমি একদম শুকনার কাছে চলে আসছি। তো ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা আমার ভিডিওটা উপভোগ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.